বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আজকে এলাম আরেকটি জবা গাছের বিষয় নিয়ে। দেখুন, জবা গাছ আমরা প্রতিটি বন্ধু করি আর আমাদের গাছ সুন্দর হয়। যারা জবা প্রেমী, জবা ফুল ভালোবাসেন, তো সেই জবা গাছের সম্বন্ধে একটু জানতে হবে। মাঝে মধ্যেই আপডেট একটু না দিলে আপনারা ঠিক হয়তো বুঝতে পারবেন না যে কোন সময় কি করা উচিত। সেজন্য জবা গাছের সম্বন্ধে মাঝে মধ্যে কিন্তু জানবো। দেখুন, গাছের উচ্চতা বা গাছের কন্ডিশন অনুযায়ী যদি এরকম বড় বড় ফুল একটা গাছে 10-20টা হতে থাকে, তাহলে কী হবে, গাছটি এমনিই দুর্বল থাকবে। আর সেই জন্য মাঝে মধ্যে খাদ্য দেওয়ার আমরা চিন্তা করি। তো খাদ্য দেওয়ার চিন্তা করি সে তো ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে থমকে যাওয়া গাছেদের এই বিষয় নিয়ে কিন্তু আজকে জবার ভিডিও এবং এই নিয়ে কিন্তু বলবো যে জবা গাছ হঠাৎই থমকে যাওয়া, অল্প স্বল্প দু চারটে ফুল হচ্ছে আর জবা গাছ থমকে যাচ্ছে, সেই সকল বিষয়গুলো আমরা যদি না জানতে পারি তাহলে কি করে ঠিক হবে। সেই জন্য জবা গাছের হঠাৎ থমকে যাওয়ার কয়েকটি কারণ বলবো এবং সেটা কিভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন সেটা তো অবশ্যই বলবো। এরকমই একটি চুপচাপ গাছ বসে থাকা আর গাছে থমকে যাওয়া, আপনি কি করবেন ঠিক খুঁজেই পাচ্ছেন না। তো দেখুন, সর্বমোট মূল কথায় যেটা দাঁড়াবে সেটা হচ্ছে আপনার যে যে কাজগুলো করছেন সেগুলো যেন না করেন, ওই মুহূর্তের জন্য আপনাকে বন্ধ করতে হবে। দৈনন্দিন গাছে খাদ্য দিচ্ছেন, পরিমাণ মতো জল দিচ্ছেন, কিন্তু গাছের বৃদ্ধি একদম অফ হয়ে আছে। মানে মূল কথা বলতে চাইছি, আপনি খাদ্য দিয়েছেন আর প্রতিদিনই জল দিচ্ছেন, তার উপকার না বুঝে পরের কাজটি আপনি কখনোই করবেন না। সেটা সব গাছের ক্ষেত্রে প্রযোজ্য যে আপনি প্রতিদিনই জল দিচ্ছেন অথচ আপনার গাছে বৃদ্ধি নেই, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে গাছের রোগ কোনটা। দেখুন, সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে যে স্থানে আপনি গাছ রেখেছেন সেই স্থানটা কেমন। মানে ধরুন, প্রতিদিনই গাছে জল দিয়েছেন অথচ গাছের বৃদ্ধি নেই, খাদ্যও দিয়েছেন বৃদ্ধি নেই, সেই জন্য সেই কাজগুলোকে আপনাকে সাথে সাথে বন্ধ করতে হবে। কয়েকটি দিনের জন্য সেই কাজগুলিকে বন্ধ করতে হবে, বিপরীতটা আপনাকে করতে হবে। প্রতিদিন আপনি গাছে জল দিতেন, সেই জল দেওয়াটা বন্ধ করবেন। যে স্থানে গাছ রেখেছেন সেটা দেখা গেছে আপনার এই সময়ের জন্য ঠিক গাছ মেনে নিতে পারছে না, কারণ কনকনে ঠান্ডা, আর সেই কারণে গাছ কিন্তু সেই জায়গাটা আর পছন্দ করছে না। আর আপনি ওই গাছগুলোকে রেখেছিলেন ঠিক বর্ষার সময় বা গরমের সময়, তো সেই জন্য এই সময়ের জন্য গাছগুলোকে ওই স্থানে কিভাবে রাখবেন সেটা তো বলবো, তবে তার আগে বলবো ওই স্থান থেকে আপনাকে গাছটিকে নিয়ে যেতে হবে। যেখানটায় গাছটি রেখেছেন সেখানটা রৌদ্র কম আসে, আর সেই স্থানেই আপনার গাছটি রয়েছে। আর শীতের সময় তো জানেন যে এমনিই রৌদ্র কম, সেই জন্য কয়েকটি দিনের জন্য এইখান থেকে গাছটিকে আপনাকে অন্য স্থানে নিয়ে যেতে হবে। শীতের সময় তো এমনিই গাছের বৃদ্ধি কম হবে, আর বৃদ্ধি কম হবে অথচ আপনার সেখানে ভালো রৌদ্র আসছে না, তাহলে সেই জায়গা থেকে গাছটিকে কিন্তু আপনাকে রৌদ্রকর জায়গায় নিয়ে যেতে হবে। এবং আপনি অনেক দিন ধরেই দেখা গেছে মাটিকে এলোমেলো করছেন না, যদি না করে থাকেন, এটা করা দরকার ছিল ঠিক বর্ষার পরেই, তো যদি না করে থাকেন তাহলে কিন্তু একবার এলোমেলো করতে হবে, মাটিটিকে ভালো করে শুকনো করে নিতে হবে। শুকনো করে নেওয়ার পরে কিন্তু সর্বপ্রথম কাজ হবে কিন্তু মাটিতে চুনের জল দেওয়া। সেটা দিয়ে দেখুন, সবার প্রথমত আপনি চুনের জলটা দেবেন, সেটা তো জেনেছেন যে 100 গ্রাম চুন সমান 10 লিটার জল, এটা দিতে বলেছি, তো সেটা কিন্তু দেবেন। পরিমাণ মতো আপনি জল খাদ্য সবই দিচ্ছেন, কিন্তু ওই জায়গাটাতে ড্যাম্প হয়ে থাকার জন্য আপনার গাছের বৃদ্ধিটাই নেই, আর সেজন্য একটু রৌদ্রের প্রয়োজন অবশ্যই আছে। চুনের জলটা তো অবশ্যই দেবেন এবং একটু আধটু করে কাটিংটাও করবেন। দেখবেন ধীরে ধীরে এই গাছটি আবার সুন্দর হতে থাকবে। কয়েকটি দিন খাদ্য দেওয়াটা কিন্তু বন্ধ করবেন, তাহলে ধীরে ধীরে দেখবেন গাছটি আস্তে আস্তে দেখবেন একটু ড্রাই ভাব আসবে যখন জলটা কমাবেন আর গাছের গোড়াতেই আপনি চুনের জলটা দেবেন, অটোমেটিকই দেখবেন পুরানো পাতাগুলো পড়তে থাকবে। ডোগাটি পিঞ্চ করার পরেই নতুন শাখা বেরোনো শুরু হবে। তারপরে কিন্তু আপনি খাদ্য পরিমাণ মতো অবশ্যই দেবেন। আস্তে আস্তে দেখবেন নতুন শাখা বেরোনো শুরু হয়েছে আর গাছে বৃদ্ধিও শুরু হয়েছে। তো এইভাবে যদি আপনারা করতে থাকেন গাছগুলো ভীষণ ভালো হতে থাকবে। যার থেকে কিছু নেবেন তাকে কিছু দিতে হবে, অর্থাৎ গাছ রৌদ্রে আছে আর অতিরিক্ত গরমের সময় আপনারা একটু ছাওয়া রৌদ্রেতে রাখবেন, এই সময়কার জন্য কিন্তু সম্পূর্ণ রৌদ্রে রাখবেন। তবে খাদ্য যখন দিচ্ছেন খাদ্যটা আপনাকে পরিমাণ মতো দিতে হবে, কারণ জবা গাছে খাদ্যের পরিমাণটা অনেক বেশি লাগে। কিন্তু আপনি যেটা বলতে চাইলাম যে আপনার গাছ তো খাচ্ছেই না, আর আপনি পরিমাণ মতো খাদ্য দিচ্ছেন, জলও দিচ্ছেন, কিন্তু বৃদ্ধি নেই। সেই জন্য এই কাজগুলি করুন আর গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে। এবারে আসি আরেকটি বিষয়, দিনে দিনে খাদ্য দিচ্ছেন, খাদ্য দেওয়ার পরে গাছের পাতা বড়সড় হচ্ছে কিন্তু ফুলের দেখা পাচ্ছেন না।
শুধু গাছ বেড়েই চলেছে, অথচ আপনার গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে আর একটাও গাছে ফুল নেই। এই ফুল নেওয়ার জন্য আপনি যেটা করেছেন যে বেশ কিছু পাতা, পুরানো পাতা আপনি কাটিং করে দিয়েছেন, মানে পুরানো পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন, সেটা ঠিকই আছে, কিন্তু পুরানো পাতা পরিষ্কার করার পরেও আপনি দেখছেন যে গাছে ফুল কম আসছে। পরিমাণে জল এবং খাদ্যটা বন্ধ রাখুন কয়েকটি দিনের জন্য, তাহলে কিন্তু ফুলের পরিমাণটা বাড়তে থাকবে। সবার প্রথমেও আপনাকে চিন্তা করে নিতে হবে যেভাবে আপনি খাদ্যটা দিচ্ছেন সেই খাদ্য দেওয়ার তালিকাটা একটু বদলে দিতে হবে। সেই খাদ্য দেওয়ার তালিকাটা বদলে দেওয়ার কথা এই কারণে বললাম, ধরুন আপনি দোকানে যখন গিয়ে নিচ্ছেন সেক্ষেত্রে কি নিচ্ছেন, একক মশলা বেশির পরিমাণে দিয়ে ফেলছেন। সেজন্য ধরুন আপনি দোকানে গিয়ে বললেন যে আমাকে খৈল দিন, তো খৈলটা দিচ্ছেন, তার সাথে বিপরীত একটা কিছু দিতে হবে। সেই জন্য পৃথক পৃথক মশলা নেন ঠিক আছে, কিন্তু একক জিনিস মানে নাইট্রোজেনের দিক দেখা গেছে আপনার বেশি হয়ে যাচ্ছে, মানে যেই মশলার উপরে মানে খাদ্যের উপরে বেশি পরিমাণ নাইট্রোজেন আছে সেই পরিমাণের মশলাগুলো আপনারা বেশি ব্যবহার করছেন। অবশ্যই সেটা করবেন না, কারণ যে খাদ্যটা আপনারা দেবেন সেটা কিন্তু সব রকম মিলিয়ে মিশে থাকতে হবে এবং সাথে কিন্তু সুপার ফসফেট এবং পটাশ এই সময়ের জন্য অ্যাড করবেন। মানে আপনার যে খাদ্যগুলো দেওয়া থাকছে যেমন সমপরিমাণে নিচ্ছেন, তার সাথে কিন্তু এই দুটো জিনিসকেও নেবেন, তাহলে আপনার ফুলের পরিমাণ অটোমেটিকই কিন্তু আবার বেশি হতে থাকবে এবং গাছটি কিন্তু তার সুন্দর জায়গায় থাকবে। তো শুধুই যদি আপনি ডিএপি, ইউরিয়া এই ধরনকে বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের পাতার রং এইভাবে তরতাজা হতে থাকবে এবং গাছের ফুলটাও কম হতে থাকবে। সেই জন্য গাছের সব ধরনের প্রয়োজন আছে, আর প্রয়োজন আছে মানে আপনি সব ধরনেরই দেবেন। আর একক মশলা বেশি ব্যবহার করে ফেলছেন সেটাও একটা ব্যাপার, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাহলে আপনি ভালো কাজ অবশ্যই পাবেন। অনেকের ক্ষেত্রেই দেখছি শুধু ফুল আসার জন্য সুপার ফসফেট পটাশটি বেশি ব্যবহার করে ফেলছেন। সেটা প্রয়োজন ছাড়া বললাম যে যে কোনো জিনিস প্রয়োজন যতটুকু রয়েছে তার বেশি করবেন না। আপনার প্রয়োজন ছিল আপনি দিয়েছেন, তারপরে সেটি বন্ধ রাখতে হবে, কারণ প্রয়োজনটা হয়ে গেছে, প্রয়োজন ছিল মানে প্রয়োজন যতটুকু থাকবে আপনার তার বেশি যদি আপনি দিয়ে ফেলেন তাহলে কি হবে, সেটা বিপরীত দিকেই পৌঁছবে। অর্থাৎ আপনি খাদ্য দিলেও একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। ধরুন অনেক সময় আপনি যখন খৈলটাকে ভিজিয়ে গাছের গোড়াতে দিচ্ছেন, সেখানে কি দিচ্ছেন, ভাতের মাড়ের সঙ্গে পচিয়ে দিচ্ছেন, এটা তো অবশ্যই দেবেন। আর সেটা কিন্তু মাঝে মধ্যে একটু খোলটাকেও ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। কখনো আপনি বাদাম খৈল ব্যবহার করেছেন, কখনো নিম খৈল ব্যবহার করেছেন, এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবেন এবং পচানো খাদ্যের সঙ্গে একটু দানা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হচ্ছে, গাছটি একেবারে রোগমুক্ত থাকবে এবং গাছটি তিতো থাকবে, গাছের রং, প্রতিটি পাতা এবং গাছের ফুল কিন্তু সমান দক্ষতায় হতে থাকবে। একবার আপনি খাদ্য দিয়েছেন, গাছ বেড়েছে, কিছু ফুল হলো, আবার খাদ্য দিচ্ছেন। দেখুন, মাঝে মধ্যেই আপনি প্রতি সপ্তাহে একবার করে খৈলের জল দিতেই পারেন, কিন্তু পরিমাণে কম রাখবেন। আপনি দেখা গেছে গোড়াতে ভালো করে ড্রাই মশলাও দিয়েছেন, আবার লিকুইড খাদ্যও দিচ্ছেন, আবার স্প্রে খাদ্যও করছেন, তাহলে কী হবে, খাদ্যের পরিমাণটা একটু বেশি থাকার দরকার। তার মানে এই নয় যে আপনি তার খাদ্যটা থাকতেও আবার খাদ্য চাপিয়ে যাচ্ছেন, সেটা কখনোই করা উচিত নয়। গাছে খাদ্য দিয়েছেন আর খাদ্য দেওয়া শেষে গাছ বৃদ্ধি করেছে, ফুল শুরু হয়েছে, তারপরে আবার আপনি খাদ্য দিচ্ছেন, তাহলে খাদ্য আপনাকে দিতে হবে। কিন্তু খাদ্য দিয়েছেন, সেই খাদ্য শেষ হলো না, আবার খাদ্য দিচ্ছেন, এরকমটা করবেন না। পরিমাণে জবা গাছে প্রচুর খেতে চায়, সেটা আপনাকে দিতে হবে। তার মানে আপনি একটা খাদ্য দিলেন, সেই খাদ্যটা খাওয়া হলো না, আবার খাদ্য দিলেন, সেটা গাছ কিন্তু খেতে একটু অসুবিধা বোধ করে এবং ফুলের পরিমাণটা কিন্তু সেভাবে হতে হতেও বন্ধ হয়ে যায়। সেজন্য আপনি গাছকে একটা সময় সুন্দর করে গড়ে তুলুন, খাদ্য দিয়ে নিজের মতো করে একেবারে মনের মতো গাছকে গড়ে ফেলুন, তারপরে মনের মতো করে আপনি ফুলের পরিমাণ মতো ফুল নিন, আবার খাদ্য দেওয়া চালু করুন। সেই জন্য একটা জিনিস করলেন আর তার মধ্যে কাজ পাচ্ছেন, কাজ পাচ্ছেন মানে সেটাই আপনি বারে বারে করবেন, সেটা তো করবেন, কিন্তু ওই সময়ের জন্য একটু বন্ধ রাখতে হবে। সব সময় খেয়াল করবেন গাছের রঙটা একেবারে সবুজ ফ্রেশ আছে কি না, আর যদি না থাকে তাহলে আপনি খাদ্যটা চালিয়ে যাবেন, নিয়মিত চালিয়ে যাবেন যতক্ষণ না আপনার গাছ ফ্রেশ হচ্ছে এবং স্ট্রং তরতাজা হয়ে উঠছে। আর স্ট্রং তরতাজা হয়ে গেছে তার মানে আপনি 10 দিন 12 দিন 15 দিনের মতো ওয়েট করে যাবেন। ওই খাদ্য শেষ, দেখবেন ফুলের কুঁড়ি অটোমেটিকই আসা শুরু হয়ে যাবে। একবার খাদ্য দেওয়া হয়েছে, গাছ একেবারে সবুজ হয়ে গেছে, তারপরে দেখুন কুঁড়ি স্টার্ট হয়েছে। তো এই কুঁড়ি স্টার্ট হয়েছে মানে আবার ফুল টুল হবে, তারপরে কিন্তু আবার খাদ্য দেওয়া হবে। ধরুন আপনি খাদ্য দিয়েছেন, যে খাদ্যটা খাচ্ছে তারপরে গোড়ায় আবার খাদ্য দিচ্ছেন, সেটা খারাপ। কারণ আপনি খাদ্য দিয়েছেন, ওটা খেতে দেওয়ার সুযোগ দিন। সেই জন্য মাঝে মাঝে 10 দিন 15 দিনের মতো ওয়েট করে যান। পরপর আপনি প্রতি সপ্তাহে খৈলের জল দিচ্ছেন, সেটা দেবেন, কিন্তু পরিমাণে কম রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই কোনো ক্ষতি নেই। কম কম দেবেন, তাহলে বারে বারে দেবেন, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু আপনি খাদ্য দিলেন, বেশি করেই দিয়ে দিলেন, গাছ ভালোই হচ্ছে, তারপরে আবার আপনি গড়াতে তো দিয়েছেন, আবার স্প্রে খাদ্যও দিচ্ছেন, এরকম করার দরকার নেই। একটা দিয়েছেন, সেটার কাজ হোক, আবার পরেরটা করবেন। এই শীতের সময়টা গাছের একটু বৃদ্ধি কম থাকে, আর ফুলের পরিমাণটাও একটু কম থাকে। তবে হালকা একটু গরমের হাওয়া আসা মানেই, বসন্তকাল মানেই একদম গাছ ভর্তি ফুলও হবে, গাছ কিন্তু বৃদ্ধিও পেয়ে উঠবে। এভাবেই করতে থাকবেন, দেখবেন প্রতিটি গাছ কিন্তু আপনাদের ভালো থাকবে। যেমন অনেকেই ওষুধ স্প্রে করছে, তো দেখুন আপনি একটা ওষুধ দিচ্ছেন, তার গ্যাপে আবার একটা ওষুধ দিচ্ছেন, এরকম করার দরকার নেই। মাঝে মধ্যে কিন্তু ওষুধ একটা দিয়েছেন, তার কাজ দেখবেন, তারপরে ওষুধটা আবার দেবেন। সেই জন্য এই সময়কার জন্য পাতার কিছু লেদা পোকাতে দেখবেন অনেক সময় পাতাকে একেবারে কেটে কেমন করে দিচ্ছে, কারণ এই শীতের সময়টা লেদা পোকার জন্ম বেশ ভালো রকম হয়ে ওঠে। আর লেদা পোকা মানে বড় পোকা যেগুলো, কীটনাশক যে কোনো ওষুধ দিলে কিন্তু আপনার ভালো কাজ হবে। তবে পোকলেম নামে ওষুধটি ভীষণ ভালো, দিতে পারেন। হামলা ওষুধটি একটু পাওয়ারফুল ওষুধ, পরিমাণটা মেপে চোপে দিতে হবে, 1 ml এর বেশি না হয়। অন্যান্য ওষুধ দিলেও কিন্তু আপনি 1 ml দেবেন, আর তাতে আপনার গাছ ফ্রেশ থাকবে। মাঝে মধ্যেই কিন্তু আপনারা সোনাটা ওষুধটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার সব ধরনের কাজ মোটামুটি পেয়ে যাবেন। জবা গাছ এভাবেই করুন, আর ভীষণ ভালো গাছ কিন্তু আপনার হয়ে উঠবে। গাছকে সুস্থ রাখতে গেলে সকালে একবার করে স্নানটা করাবেন, সন্ধ্যের পর স্নান করানোর দরকার পড়বে না। তবে সকালে কিন্তু স্নানটা করাবেন আর গাছ ভালো থাকবে। পাতার মধ্যে ধুলো ময়লা এসব থাকলে কিন্তু একেবারে ক্লিয়ার থাকবে। মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ওষুধটাও দেবেন, সেটা কিন্তু লিটার 1 ml করে বা 1 গ্রাম করে দেবেন, মাঝে মধ্যেই কিন্তু এটা দেবেন। তবে ওষুধটি নিয়মিত একটি দিয়ে যাবেন, নিয়মিত মানে 10 দিন 15 দিন ছাড়া আপনারা গ্যাপিংয়ে দিয়ে যাবেন। খাদ্য নিয়মিত দিয়ে যাবেন। খাদ্য যখন গাছ আপনার ফ্রেশ এবং বৃদ্ধি হয়ে উঠবে, সেক্ষেত্রে কিছুদিনের জন্য মাঝে মাঝে বন্ধ রাখবেন। গাছের খাদ্য দিয়েছেন, গাছের কাজ দেখবেন, তবেই দেবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যখন খাদ্যের পরিমাণ বেশি হয়, তাহলে বুঝবেন কি করে। আপনার গাছ ভালোই বাড়ছিল, খাদ্য দিচ্ছেন, হঠাৎ দেখছেন খাদ্য দেওয়ার পরেও গাছের বাড় বৃদ্ধি নেই, তার মানে আপনাকে জানতে হবে অতিরিক্ত খাদ্য হয়ে যাচ্ছে। এতগুলো কথা বলার মানে এটাই যে আপনি খাদ্য দিয়েছেন, বেশ আপনার গাছের বৃদ্ধি ছিল, আবার আপনি খাদ্য দিচ্ছেন, এখন দেখছেন গাছের বৃদ্ধি নেই। তার মানে পরিমাণে খাদ্যটা আপনি দিয়েছেন, সঠিক দিয়েছেন, এবং তারপরেও যখন দিচ্ছেন সেটা কিন্তু পরিমাণে একটু বেশি হচ্ছে। অর্থাৎ আপনাকে ওই সময়ের জন্য একটু খাদ্য বন্ধ রাখতে হবে, তাহলে কিন্তু গাছ আপনার একেবারে ফ্রেশ থাকবে। ফুল শেষে ডোকাগুলিকে একটু করে পিঞ্চ করবেন, জাস্ট ধরবেন আর এই কুশিটাকে পিঞ্চ করবেন, গাছ কিন্তু ধীরে ধীরে একেবারে ফ্রেশ হতে থাকবে। প্রথম অবস্থাতে একেবারেই বড় টবে নয়, বড় টবে রোপণ করার দরকার নেই। হালকা একটু গরমের হাওয়া আসবে আপনাদের গাছে, ধরুন 6 ইঞ্চি টবে গাছ রোপণ করেছেন, সেক্ষেত্রে আবার ওটিকে কিন্তু পুনরায় রিপোর্ট করতে হবে। এই এত শীতের সময় কিন্তু পটিং করার দরকার নেই। তো সব কিছু ঠিক থাকলে ঠিকই থাকবে, আর সেটা রাখবেন।
একটা সময় কিছু দেওয়ার পরে গাছে খাদ্য দিলেন, তার উপকারটা অবশ্যই বুঝবেন। প্রথম অবস্থাতে ছোট ছোট গাছে বেশি ফুল নেওয়ার চেষ্টা করবেন না। আর প্রথম অবস্থাতেই গাছকে বেশি ফুল নেওয়ার জন্য সুপার ফসফেট পটাশ দেওয়ার দরকার পড়বে না। গাছটিকে প্রথম অবস্থাতে হেলদি করে ফেলুন আর ধীরে ধীরে সুন্দর করে ফেলুন। সুন্দর গাছ গড়ে নেওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই আবার গাছটিকে ফুল নেওয়ার জন্য চিন্তা করবেন। দেখুন, গাছ যখন ভালো বৃদ্ধি হয়ে ওঠে আর বৃদ্ধি হওয়ার পরে যদি আপনি খাদ্য আর জলটা একটু কম রাখেন, তাহলেই জানবেন গাছে আবার সাথে সাথে ফুল স্টার্ট হয়ে যাবে। গাছের রং সবসময় ভালো রাখতে হবে আর একেবারে গাছকে খারাপ অবস্থাতে নিয়ে আসবেন না। খারাপ অবস্থাতে তো তখনই আসবে যদি গাছে আপনি শুধু ফুল নিতেই থাকেন আর গাছে খাদ্য দেওয়া বন্ধই করে দেন, সেটাও খারাপ। অর্থাৎ সব কিছু মিলেমিশে আপনার গাছ আপনাকে ভালো করে চিন্তা নিতে হবে যে তার কিভাবে কেয়ার করবেন আর কিভাবে যত্ন নেবেন। আপনার বন্ধু হয়ে হয়তো একটু বলার চেষ্টা করলাম, তো এভাবেই করতে থাকবেন, জানবেন সব সময়ের জন্য ভালো করতে পারবেন। চেষ্টা করব প্রতিটি বিষয়কে বারে বারে তুলে ধরার আর ভালো করার জন্য। কারণ যখন আপনি 19-19টা ধরুন গাছে স্প্রে করছেন আর বারে বারে স্প্রে করছেন, ফুল প্লাস বৃদ্ধি হচ্ছে ঠিক আছে, আবার আপনি গোড়ায়ও দিয়ে যাচ্ছেন, তাহলে দুটো কাজ একসঙ্গে হচ্ছে ঠিকই আছে। কিন্তু দেখা গেছে আপনি বারে বারে একই কাজ করছেন, তাহলে কি হচ্ছে সেটা আবার কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আপনি গাছকে বাড়ানোর জন্য একটা দিয়েছেন, সেটার উপকার দেখুন, পরের বিষয়টা আবার আপনি অবশ্যই দিন। কিন্তু অনেকেই এটা করছে না, শুধু ফুল আসার জন্য দেখা গেছে 13-0-45 দিয়ে চলে যাচ্ছে, শুধু ফুলই এসে যাচ্ছে, সেটাও খারাপ। যেমন আবার অনেকেই শুধু 28 28 28 তিনটি 28 স্প্রে খাদ্য দিয়ে যাচ্ছে, শুধু বৃদ্ধি হয়ে যাচ্ছে, ফুল আসার জন্য চিন্তা করছে না গাছ। তবে 19 19 19 এই তিনটি আপনারা ব্যবহার করতে পারেন, ভালো কাজ পাবেন। ফুল প্লাস বৃদ্ধি দুটো কাজ করে, তিনটে 19 নামে আপনি কিন্তু এটি চাইবেন আর দোকানদার আপনাকে দেবে, ভীষণ ভালো কাজ পাবেন। আর গাছকে সুস্থ রাখতে গেলে অবশ্যই গাছের গোড়ায় খাদ্য দেবেন, খেয়াল করবেন মাটির মধ্যে এরকম সবুজে সবুজে ভাব আছে কিনা। আর সপ্তাহে অন্তত একটা দিন জল বন্ধ করবেন, মাটি শুকনো হলেই জানবেন এই সবুজে ভাবগুলো একেবারে পরিষ্কার হয়ে উঠছে আর গাছ কিন্তু ধীরে ধীরে আপনার সুন্দর হতে থাকছে। গাছের উপরকার ডাল যখন ফুল হতে হতে জানবেন যে খাড়ত্ব ভাব এসে গেছে, তখনই জানবেন গাছের এরকম তরতাজা নরম স্টিক ডাল গাছ থেকে বেরোতে থাকবে। আর এই স্টিক ডালগুলোকে কখনোই কেটে দেবেন না, এগুলো কিন্তু গাছকে সুন্দর করে তোলার একটা ভালো দিক বলতে পারেন। যখনই দেখবেন উপরকার ডাল দুর্বল হতে থাকছে, তার ডগাটি পিঞ্চ করার পর ছোট ছোট শাখা বেরোতে থাকছে, আর তখনই দেখবেন গাছের নিচকার ডাল, মানে কলমটা ধরুন এখানটা রয়েছে, এই জায়গাটায় কলম রয়েছে, আর কলমের উপরটা থেকে গাছটি আপনার বেরোতে থাকছে, বেরোতে থাকছে, তাহলে সেটা রাখবেন, সেটাকে ভেঙে দেবেন না। সবসময় খেয়াল করবেন যে কলমের নিচ থেকে কোনো গাছ বেরোলে সেটিকে ভেঙে দেওয়া। যেমন ধরুন এই গাছটি রয়েছে, এখান থেকে কলম রয়েছে, অপোজিটে একটি ডাল বেরোচ্ছে, সেটিকে ভেঙে দেওয়া। আর কারণ এটি দেশীয় একটি গাছ, যেটিকে রডেন জবা বলা হয় বা শঙ্খ জবা বলা হয়, অনেক সময় এটি রডেন জবা বা শঙ্খ জবার দ্বারা তৈরি করা হয়। সেই জন্য যদি এটা বেরোয় সেটা কিন্তু ভেঙে দেবেন। তাহলে ধীরে ধীরে এরকম দুর্বল গাছে আপনি কুঁড়ি নিচ্ছেন, ফুল দেখছেন, ফুল দেখার দরকার ছিল একটা নিচ্ছেন, গাছের দুর্বল ভাবটা আসতে থাকলেই গাছের কুঁড়ির পরিমাণটা কিন্তু বাড়তে থাকবে। সেজন্য গাছকে সবসময় স্ট্রং এবং সঠিক রাখার চেষ্টা করুন, গাছ আপনার ভালো অবশ্যই থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। অনেকটা সময় দিলেন, অনেকটা সময় ছিলেন, এভাবেই করতে থাকুন, গাছ আপনার সুন্দর হয়ে উঠবে। Puspashree nursery Kolaghat, আমি কমল। ফোন নাম্বার আরও একবার জেনে নিন, 9609456194। ধন্যবাদ বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন, অনেকটা সময় দিলেন, এভাবেই সাথে থাকবেন, ভালো থাকবেন।